আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজ আপনাদের সাথে শেয়ার করব কিভাবে আমি কলম্বো মাছ রান্না করব। আমি এখানে গাটি আর আলু কেটে ধুয়ে নিয়েছি আর 50% সিদ্ধ করে নিয়েছি। এখন আমি একটি চুলার মধ্যে কড়াই বসিয়ে কিছুটা তেল দিয়ে মাছগুলো আমি মশলা দিয়ে মেখে রেখেছি। এখন আমি এগুলো ভেজে নেব। এক পিঠ ভাজা হয়েছে, এখন আমি উল্টে পাল্টে আরেক পিঠ ভেজে নামিয়ে নিয়েছি। এখন এই তেলের মধ্যেই আমি পেঁয়াজ কুচি দিয়ে আর একটু ভালো মতো ভেজে নেব। কিছুটা আদা রসুন বাটা দিয়ে 2-3 মিনিট মতো ভেজে নেব। তারপর কষানোর জন্য কিছুটা পানি দিয়ে দেব। দিয়ে দেবো 1 চামচ হলুদের গুঁড়া, 1 চামচ মরিচের গুঁড়া আর কিছুটা স্বাদ অনুযায়ী লবণ আর 1 চামচ ধনিয়ার গুঁড়া। আমি বেশিক্ষণ কষাবো না, আমি 50% সিদ্ধ করে নিয়েছি। এখন 5 মিনিটের মতো একটু নেড়ে চেড়ে কষিয়ে অল্প করে পানি দিয়ে দেব। ঝোলটাও আমি অল্প দেব। এখন যখন ঝোলটা বলক এসে পড়বে তখন আমি উপর দিয়ে মাছগুলো ছড়িয়ে দেব আর কিছুটা জিরার ভাজার গুঁড়া দিয়ে দেব। এই তো আমার আলু গাটি দিয়ে কলম্বো মাছ রান্না করা রেডি। আশা করি সবার ভালো লাগবে।